আর এবার শিলিগুড়ির দিকে নজর রাখতে হচ্ছে, কারণ শিলিগুড়িতে দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে কুড়ি কোটি টাকার সোনা এবং হীরের গয়নাকে লুট করা হলো। রবিবারের দুঃসাহসিক এই ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে এবং শুধুমাত্র এখনই নয়, এর আগেও বহুবার এমন ঘটনা শিলিগুড়িতে দেখা গেছে। ঘন ঘন এটিএম লুট হয়েছে, ছিনতাই, আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় বিহার এবং বহিরাগতদের যোগ উঠে এসেছে। পুলিশের নজরদারি নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। দুই দুষ্কৃতী ধরা পড়লেও বাকি দুষ্কৃতীর খোঁজে তল্লাশি জোর কদমে চলছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের তরফ থেকে। Suvendu Adhikari কি বলছেন একবার শুনবো।
মুসলিমরা মুসলিম ক্যান্ডিডেটদেরকে ভোট দিচ্ছে বেশি করে। সাগরদিঘিতে তৃণমূল হেরে গেছিল শুধু হিন্দু প্রার্থী দিয়েছিল বলে, মমতা ব্যানার্জির আত্মীয় দেবাশিস ব্যানার্জিকে দাঁড় করিয়েছিল বলে বাইরন বিশ্বাসকে ভোট দিয়েছিল। ঠিক একই কারণে বহরমপুরের ভোটারদের একটা বড় অংশের প্রিয়জন অধীর চৌধুরীকে তারা ভোট দেয়নি, তিনি বাংলা বলতে পারেন না, যার ক্রীড়াক্ষেত্রে পরিচিতির বাইরে কোনো পরিচিতি ছিল না, তাকে ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে মুসলিমরা, যেহেতু তিনি মুসলমান। অতএব স্বাভাবিকভাবে এখানে মুসলিম ক্যান্ডিডেটকে এই কালীগঞ্জেই আপনি দেখতেন, যদি তৃণমূল হিন্দু প্রার্থী দিত তাহলে হয়তো কাবিল উদ্দিন শেখ জিতে যেত। এই যে কমপ্লিট ধর্মীয় ভাবে ভোট দেওয়া, এটা হিন্দুদের থেকেও মুসলমানদের মধ্যে পশ্চিমবাংলায় বেশি করে হচ্ছে। উনিশে একটু শুরু হয়েছিল, একুশে আরো বেড়েছে, তারপরের প্রত্যেকটা ভোটে এর প্রতিফলন ঘটেছে এবং সেই একই প্রতিফলন আপনি আজকে এখানে দেখতে পেয়েছেন। আমি যেটা আপনাকে বলি, বিজেপি তো বিয়াল্লিশ পার্সেন্টের মধ্যে ঘোরাঘুরি করেছে। আমি যাই, সুকান্ত বাবু যান, শমীক ভট্টাচার্য যান, আমরা তো এর বাইরে ওই এলাকায় বিজেপি প্রায় নিষিদ্ধ ছিল। স্থানীয় কার্যকর্তারা মঞ্চ মাইক বাঁধলে, পতাকা টাঙালেই তো নেতারা বা পদাধিকারীরা গিয়ে সভা করবেন বা কর্মসূচি করবেন। কমপ্লিটলি আটান্ন পার্সেন্ট জায়গায় কোনো পোস্টারিং, ওয়ালিং, ডোর ক্যাম্পেনিং বা কোনো স্তরে যারা প্রচারে যায় তারা নিষিদ্ধ ছিল, বিজেপি কমপ্লিট নিষিদ্ধ ছিল। আমরা ঘোরাফেরা যা করেছি বিয়াল্লিশ পার্সেন্টের মধ্যে করেছি। এবং আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আমি তো আগে থেকেও বলেছি যে এই হিন্দু কনসলিডেশনটা খুব মানে এর যে এটাকে তো সামগ্রিক বলা যাবে না, সবসময় আমাদের মতো করে বলবো সেটা তো নয়, কিন্তু যে সিগন্যালটা কালীগঞ্জে উঠে এসেছে, it's a very good signal. এইটা যদি ছাব্বিশে পশ্চিমবাংলার বিশেষ করে টু টোয়েন্টি সিটে, যেখানে আপনার হিন্দুরা চাইলে এই ধরনের জোট বেঁধে তাদের মনোনীত প্রার্থীকে জিতিয়ে দিতে পারেন, মুসলিমরা ফ্যাক্টর হবে না। Two twenty above Muslim vote আছে একশো দুটা সিটে তিরিশ পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ, তার মধ্যে বেশ কটা বিজেপিও জিতেছে, তিরিশ পার্সেন্টের উপরেও বেশ কিছু সিট আছে যেখানে লাস্ট একুশে বিজেপিও জিতেছে, সংখ্যাটা কম হলেও। কিন্তু যেখানে আপনি কিছু করতে পারবেন না সেটা হচ্ছে সেভেন্টি ফোর, বাকি দুশো কুড়ি সিটে আপনার কিন্তু এই যে সিগন্যালটা আজকে হিন্দুরা দিয়েছেন, ওরা ভোট দিতে কম গেছেন, তার মধ্যে তিনটে কারণ আছে, আমরা সেটা আগেই জানতাম।
কালীগঞ্জের উপনির্বাচনকে কেন্দ্র করে Suvendu Adhikari তিনি সাংবাদিকদের মুখোমুখি হলেন, সাংবাদিক বৈঠক করলেন, সেই খবরে আমরা নজর রেখেছিলাম। এনকেটিভি বাংলার পর্দায় আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে।